ওম অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামীস্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত ধৃতং প্রেম্নার ষষ্ঠ খণ্ড হইতে শ্রী শ্রী বাবামণি একখানা পত্র লিখিলেন। কল্যাণী আসু স্নেহের মা, আমার প্রাণভরা স্নেহ আশিস জানিও। তোমার পত্র পাইলাম। সকল গ্রহ নক্ষত্রকে যিনি সৃষ্টি করিয়াছেন, পরিচালনা করিতেছেন, তাহারই পরম অভয় নামে তুমি দীক্ষিত। তোমার আবার গ্রহ পূজার কি প্রয়োজন? তুমি সমবেত উপাসনার দ্বারা তোমার পুত্রের সকল বিঘ্ন নাশ করো। আমি তোমার গুরু। গুরুর বাক্য পাইবার পরে অন্য লোকে কি কহিল না কহিল তাহা বিচারের আবশ্যকতা কোথায়? একদিন ছিল যখন গ্রহ নক্ষত্রগণেরও প্রভু পরমেশ্বরকে মানুষ নির্ভুলভাবে চিনিতে পারে নাই। গ্রহ নক্ষত্রের প্রভাব যে সীমাবদ্ধ তাহা মানুষ জানিত, কিন্তু যিনি অসীম তাহার পায় নাই পরিচয়। সেই দিন গ্রহ নক্ষত্রের পূজার প্রচলন হইয়াছিল। আজ মানুষ সকলের পরম প্রভুকে চিনিয়াছে। আজও গ্রহাচার্যদের ভীতি প্রদর্শনে আতুর হইয়া তাহাই করিয়া যাইতে হইবে, ইহার যুক্তি আমি বুঝি না। তোমরা শাখা ছাড়িয়া মূল ধর, বৃথা তোমাদের অন্তরের ভক্তিভাবকে নানা দিকে ছড়াইয়া দুর্বল করিও না। তোমার একটি গুরু ভগিনী তোমারই ন্যায় সহজ সারল্যে আমাকে জিজ্ঞাসা করিয়াছেন যে তাহার কন্যার গায়ের উপরে একটি কাক আসিয়া বসিয়াছিল, ইহাতে সে বড়ই চিন্তিতা হইয়াছেন এবং গ্রহাচার্যের উপদেশ চাহিয়াছেন। গ্রহাচার্য মহাশয় তাহাকে কয়েকটি গ্রহ পূজা করিবার উপদেশ দিয়া বাজারের একটি সুদীর্ঘ ফর্দ তৈরি করিয়া দিলেন। আরেকজনের গৃহের মধ্যে রাত্রিকালে একটি সাদা পেচক প্রবেশ করিয়াছিল। তৃতীয় একজনের ঘরের চালে শকুনি বসিয়াছিল। চতুর্থ একজনের গৃহে বিড়ালে কাঁদিয়াছিল। ইহারাও সকলে অমঙ্গল আশঙ্কা করিয়া গ্রহাচার্যের শরণাপন্ন হয় এবং সেখানে ইহারা ওই একই রকমের প্রতিকারোপদেশ পায়। কিন্তু এই যুগের মানুষ গ্রহ তৈরি করিয়া অনন্ত শূন্যে নিক্ষেপ করিতে উদ্যোগী হইয়াছে। কিছুকাল পরে হয়তো শুনিতে হইবে যে মঙ্গল গ্রহে একদা এত উন্নত শ্রেণীর মানব জাতি ছিলেন, যাহারা সকল নকল গ্রহ উপগ্রহ তৈরি করিয়া অনন্ত শূন্যে ক্ষেপণ করিয়াছিলেন এবং সেই সকল অন্তঃসারহীন শূন্যগর্ভ গ্রহ কয়েক লক্ষ বৎসর ধরিয়া মহাশূন্যেই ভ্রমিয়া বেড়াইতেছে এবং আজও তাহারা নিঃশেষ হইয়া যায় নাই। যেই যুগে ভূত বিজ্ঞান এত উন্নতি লাভ করিয়াছে, সেই যুগে অমঙ্গল নাশের জন্য তোমরা বিশ্বস্রষ্টার শরণাপন্ন না হইয়া গ্রহ নক্ষত্রে শরণাপন্ন কেন হইবে? ইহা দুর্বোধ্য। পরমেশ্বরকে অনুরক্ত কর। সকল প্রেম, ভক্তি, ভালোবাসা, আশা, প্রত্যাশা ওই একজনেতেই সংলগ্ন কর, ওই একজনকেই সমর্পণ করো। ইতি আশীর্বাদ স্বরূপানন্দ। হরি ওম।